একটা লং ভিডিওর তুলনায় একটা রিলস ভিডিওর ভিউ কিন্তু অনেক বেশি, কখনো কখনো সেটা আবার একশো গুণ পর্যন্ত ছাড়িয়ে যায়। যারা দীর্ঘদিন ধরে এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে কাজ করে লং ভিডিও বানিয়ে কোনো সফলতার মুখ দেখতে পাচ্ছেন না, আপনারা চাইলে কিন্তু শর্টস ভিডিও তৈরি করে সফল হতে পারেন, প্লাস অনেক বেশি টাকাও ইনকাম করতে পারেন। আবার যারা নতুন করে এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে আসতে যাচ্ছেন তাদের জন্য অন্যতম একটা জাদুর কাঠি কিন্তু এই রিলস ভিডিও, যেখান থেকে রাতারাতি সফল হওয়া যায়, যেটা লং ভিডিও থেকে কখনোই সম্ভব হবে না। সো বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা খুব সহজেই রিলস ভিডিও তৈরি করতে পারবেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেল অথবা আমাদের পেজটিতে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে অথবা আমাদের পেজটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। সাধারণত রিলস ভিডিওগুলি আমরা ফেসবুকে আপলোড করে থাকি এবং একটা রিলস ভিডিওর দৈর্ঘ্য হচ্ছে উনষাট সেকেন্ড। আর এই উনষাট সেকেন্ডের মধ্যে আপনি যতবার স্টোরি বলেন না কেন বা যত কিছু বোঝাতে চান না কেন সেটা আপনাকে উনষাট সেকেন্ডের মধ্যে কিন্তু বোঝাতে হবে। আর এটা করতে হলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, একটা কলম এবং একটা কাগজ নিতে হবে এবং এগুলো নেওয়ার পর আপনাকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। আপনার স্টোরি যত বড়ই হোক বাট আপনাকে মাস্ট বি সেটা উনষাট সেকেন্ডের ভিতরে আনতে হবে এবং এটা করার জন্য অবশ্যই আপনাকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেন না কেন সেটাকে মাস্ট বি উনষাট সেকেন্ডের ভিতরে আপনাকে তৈরি করতে হবে। আর রিলস তৈরির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা সবার জানা উচিত সেটা হচ্ছে, রিলস তৈরির জন্য আপনার যখন আপনি ভিডিওটা নেবেন তখন মাস্ট বি আপনার মোবাইলটাকে আপনি লম্বা লম্বিভাবে ধরে আপনি ভিডিওটা তৈরি করবেন। নর্মালি আমরা যখন রিলসটা আপলোড দিয়ে থাকি তখন রিলস ভিডিওগুলো যখন অডিয়েন্সরা দেখবে, অডিয়েন্সের মোবাইলের পুরোটা ফ্রেম জুড়ে কিন্তু রিলস ভিডিওটা কাভার করবে। সেজন্য কিন্তু আপনাকে মাস্ট বি রিলসটা তৈরি করার সময় মোবাইলটা লম্বা লম্বিভাবে ধরে আপনি ভিডিওটা স্কিপ নেবেন। মূলত মোবাইল অথবা ক্যামেরাটাকে যখন লম্বা লম্বিভাবে ধরে আপনি ভিডিওটা তৈরি করবেন তখন কিন্তু আপনাকে বুঝতে হবে এটাই হচ্ছে রিলসের পারফেক্ট ফ্রেম। এবং সর্বশেষ যে কথাটা বলতে চাই, রিলস ভিডিও তৈরি করতে গেলে আপনার সবথেকে বেশি যে জিনিসটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ভালো মানের একটা মাইক্রোফোন। একটা মাইক্রোফোন কিন্তু আপনার রিলসের সাউন্ড কোয়ালিটিটা ভালো দিবে, সুতরাং ভালো একটা মাইক্রোফোন কিন্তু সকলের ম্যানেজ করা লাগবে রিলস তৈরি করার আগে। যাওয়ার আগে একটা বোনাস কথা বলে যাই, রিলস ভিডিও বানালে আপনি কি কি সুবিধা পাচ্ছেন। যেমন ধরেন একটা রিলস ভিডিও আপনি তিনটা প্ল্যাটফর্মে আপলোড দিতে পারবেন, ফেসবুক, ইউটিউব, টিকটক। আপনি এই তিনটা প্ল্যাটফর্মে একটা রিলস ভিডিও আপলোড দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তিনটা প্ল্যাটফর্ম থেকে সফলতা পেতে পারেন। সুতরাং যারা যারা লং ভিডিও বানিয়ে এখনো পর্যন্ত সফলতার মুখ দেখতে পাননি, আপনারা চাইলে কিন্তু রিলস ভিডিও বানিয়ে ট্রাই করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারবেন। ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি আবির এখানেই বিদায় নিচ্ছি। All the best.